আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রতিদিনের মতো আরো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজ এ ভিডিওর মধ্যে আলোচনা চলবে হামজার বহস নিয়ে। একটা আছে همزه আসলিয়া, আরেকটা همزه জাইদা, আরেকটা همزه কতইয়া, আরেকটা همزه ওয়াসলিয়া। همزه আসলিয়া কাকে বলে? ওই হামজাকে, যে হামজা মিজানের ফা কলিমা, আইন কলিমা, লাম কলিমার মোকাবেলার মধ্যে আসে, তাকে হামজায়ে আসলিয়া বলা হয়। যেমন কি আখাযা। 2 নম্বরের মধ্যে হামজায়ে জাইদা কাকে বলে? হামজায়ে জাইদা বলা হয় ওই হামজাকে, যে হামজা মিজানের ফা কলিমা, আইন কলিমা, লাম কলিমার মোকাবেলার মধ্যে আসে না, তাকে হামজায়ে জাইদা বলা হয়। যেমন কি আকরামা। 3 নম্বরের মধ্যে হামজায়ে কতইয়া। হামজায়ে কতইয়া কাকে বলে? হামজায়ে কতইয়া ওই হামজাকে বলে, যে হামজা ওয়াসলে কালামের মধ্যে, অর্থাৎ মিলাই পড়ানোর সময়, পড়ানোর সুরতের মধ্যে পড়ে না যায়, পড়ে না যায়, তাকে মিলিয়ে পড়ানোর সময় পড়ে না যায়, তাকে হামজায়ে কতিয়া বলা হয়। যেমন কি আহমাদা। 4 নম্বর আরেকটা আছে, সেটা হলো হামজায়ে ওয়াসলিয়া। হামজায়ে ওয়াসলিয়া কাকে বলে? হামজায়ে ওয়াসলিয়া বলে ওই হামজাকে, যে হামজা ওয়াসলে কালামের মধ্যে, অর্থাৎ মিলাই পড়ানোর সময় পড়ে যায়, তাকে কি বলে? হামজায়ে ওয়াসলিয়া বলে।